আমি তো বলছি মেল বানানো, ও তো মিস্ত্রি বলেছিল, আমি বললাম মেল বানানো দেবেন ওখানে ওই গাছ কেটে আর কে আর কে দেবেন।
উত্তর পাড়ায় রইয়েছ রে। আমি কোনো সময় জানি নেই, আমি ওই জায়গায় দাঁড়াই খালি পুলিশ দেখাচ্ছি। আমি আজকে এইবারও।
এই যে ওই জায়গার ওই পাশের বুকে। নামটা ভাই আমি জানি না, আমি তো ওই জায়গার।
মিয়া আর শিমুল এই আমাকে বাড়ি চলে আসে। আসার পরে আমরা এই জায়গা দাঁড়ায় গেছি। দাঁড়ানোর পরে ওরা যে সময় চলে আই, আমরা আগায় গেছি, গেলি ওরা দৌড় মেরেছে। দৌড় মেরলে আমরা ওই জায়গায় গেছি, গেলি ওরা, আমরা তো জানি না অত লোক, ঠিক আছে, ওরা দৌড়ে চলে আসে। আসার পরে ওই জায়গায় এসে আমার কাকা মার খাইছে, আমি মার খাইছি, কাকা তো মারাই গেছে, আমার স্বাস্থ্য ভাই মার খাইছে, আর এক কাকা মার খাইছে, এক কাকা ঠ্যাং ভেঙে গেছে, আমার চাচাতো ভাই একটা ফরিদপুর আছে বর্তমান।
ফরিদপুর রেফার করেছে। মনে করেন যে এক কথাই যারাই গেছে সবারই মেরেছে পরিকল্পিতভাবে, ঠিক আছে। এরা আমরা জানি না, এটা মানে সম্পূর্ণ করেছে পুলিশই। পুলিশই এসে, বাইরের গ্রামের লোক আসে, এই সাংদার লোক আচ্ছা থান্ডার পাড়ার লোক আসে, আর মাগুরার লোক থেকে আমাকে দিনেদার লোক থেকে পরিকল্পিতভাবে আমাকে মেরে দিয়ে গেছে।
আপনাদের দাবি কি মানে পুলিশ নিয়ে এসে পুলিশ রাখে?
পুলিশ নিয়ে আসে, পুলিশ নিয়ে এসে আমাদের লোকের দাবড়াইয়ে ওই বাউনালি মাঠে উঠাইছে। ওর আর এই জায়গা যারা ধান কাটতেছিল এই জায়গা দাবড়ায় ওই কদমতলা উঠাইছে। উঠানোর পরে আমরা চার পাঁচজন বাড়ি রয়েছি, এই চার পাঁচজন পাঁচ সাতজন যাই বাড়ি আছি, আমাকে এসে অ্যাটাক করেছে।